Rahul Prity-র মেয়ে আয়রার অন্নপ্রাশনের পার্টিতে তারকাদের ছড়াছড়ি। কেমন জমে উঠল সন্ধ্যা, কি ছিল খাওয়ার মেনুতে, চলুন আপনাদেরকে জানানো যাক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ছোট্ট আয়রার অন্নপ্রাশনের পার্টিতে নজর কাড়ল টলিপাড়ার এক ঝাঁক তারকারা। আপনাদের জানিয়ে দিই, আগেই অন্নপ্রাশনের অনুষ্ঠানটি সম্পন্ন করেছেন পরিবারের মাঝে রাহুল আর প্রীতি। শুভ দিন দেখে হয়ে গিয়েছিল তার অন্নপ্রাশনের অনুষ্ঠান। পরিবারের মাঝেই সে অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। তারপর এলাহি পার্টি দিলেন এই তারকা দম্পতি। সাদা রঙের রং মিলিয়ে পোশাক পরেছিলেন রাহুল আর প্রীতি। বাবা মায়ের সঙ্গে রং মিলিয়ে পোশাকে দেখা গিয়েছে ছোট্ট আয়রাকে। আয়রার অন্নপ্রাশনের পার্টি বলে কথা, এই অন্নপ্রাশনের পার্টিতে উপস্থিত হয়েছিলেন টলিপাড়ার এক ঝাঁক তারকা। দেখা গিয়েছে অভিনেতা সৌরভ আর দর্শনাকে। ছোট্ট আয়রাকে কোলে নিয়ে একাধিক মুহূর্ত ভাগ করেছেন তারা সামাজিক মাধ্যমের পাতায়। পৌঁছে গিয়েছিলেন অভিনেত্রী Trina Saha. কালো শাড়িতে তাকে দেখাচ্ছিল বেশ সুন্দর। ছোট্ট আয়রার সঙ্গেও ছবি তুলে নেন অভিনেত্রী। দেখা গিয়েছে অন্যান্য তারকাদের সঙ্গে হাসি ঠাট্টা করতে অভিনেত্রী তৃণাকে। বন্ধুরা, পৌঁছে গিয়েছিলেন মিষ্টি সিং তার স্বামী দেবচন্দ্রিমাকেও দেখা গিয়েছে এই পার্টিতে। এছাড়াও দেখা গিয়েছে সোহেল আর তিয়াশাকে। পৌঁছে গিয়েছিলেন Madan Mitra. দেখা গিয়েছে অভিনেতা রেজওয়ানকে। পৌঁছে গিয়েছিলেন Jisshu Sengupta. তারকাদের উপস্থিতির মাঝে ঝলমলে হয়ে রইল ছোট্ট আয়রার অন্নপ্রাশনের পার্টি। আয়রার অন্নপ্রাশনের পার্টিতে খাওয়া দাওয়ার ছিল এলাহি আয়োজন। দেখা গিয়েছে বিরিয়ানি, রকমারি খাওয়ার আইটেম, মাটন থেকে শুরু করে বিভিন্ন রকমের স্টার্টার, মালাই চমচম থেকে শুরু করে জিলিপি, রাবড়ি তো আছেই, আরো অনেক রকমের খাওয়ার পদই নজর কাড়ল আয়রার অন্নপ্রাশনের পার্টিতে। আপনারা দেখছেন রাহুল প্রীতির মেয়ের অন্নপ্রাশনের পার্টির কিছু মিষ্টি মুহূর্ত।
আরে এত লোক দেখে, এত লোক দেখে।
ছোট্ট আয়রার জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।